রবার্ট ক্লাইভ আর ওয়াটসনরা এখন বাংলাদেশ চালায়। তাদের 11 জন হইলেও আমি যতটুকু জানি তারা সব আমেরিকান নাগরিক। শেখ হাসিনার আমলে যত সাহস নিয়ে মানুষ কথা বলতে পারতো, এখন আর এত সাহস নিয়ে মানুষ কথা বলে না। হাকিমের নাম হলো জনাব ইউনূস সাহেব। উনি হুকুম করছে যে তোমরা এই আন্দোলনটা এইভাবে এইভাবে করো।
Mayor, city mayor.
তারে মানে সমবেদনা জানানোর জন্য যত লোক হইছে বা যত হাজার লোক হইছে, অত লোক কিন্তু যমুনার সামনে বা শাহবাগে হয়নি। ওই যে বলছিল আমেরিকাতে মিটিকুলাস ডিজাইন, এখন আমি বুঝতে পারি বাবা রে বাবা, এই ডিজাইন কত কঠিন, কত গভীরে। দল নিষিদ্ধ করার দায়িত্ব কোনো মব দিয়া, মব জাস্টিস দিয়া, জনসভা করিয়া বা ঘেরাও করিয়া কোন দল নিষিদ্ধ করা যায় না। আর সিদ্ধান্ত যদি আসতে হয় দল বন্ধ করার, একদম কম সময় হইলেও এটা আসতে হবে আইনের মাধ্যমে, বিচার বিভাগ থেকে। প্রশ্নটা অত্যন্ত মানে কঠিন প্রশ্ন। এই প্রশ্নের উত্তর এখন কেউ দিতে চায় না, কেউ পাশ কাটিয়ে যায়, কেউ দিলেও অর্ধেক দেয়। এই ধরনের সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার মতো আমি জানি না এই দেশে কেন এই ধরনের দেশপ্রেমিক ব্যক্তির সৃষ্টি হয় না বা হবে। কিন্তু এইসব প্রশ্নের উত্তর আমাদের জানা দরকার। এক নম্বর, যাকে আপনি বলছেন আন্দোলন বা ওই যে যারা শাহবাগে বসছে গতকাল পর্যন্ত, যারা
যমুনায়
ছিলেন, হ্যাঁ, তারা আমার কাছে মনে হয়েছে, আমি এখনো শুনি এই গানটা, আগে খুব বেশি শুনতাম, আব্দুল আলিমের গান। গানটা হলো নেত্রকোনার একজন বাউল, শ্রেষ্ঠ বাউল রশিদ উদ্দিনের লেখা একটা গান। সেই গানটাতে আছে, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, পূজা হইয়া ঝাড়ো। এই আন্দোলনের সৃষ্টিটা করছে পুলিশ, হাকিম হইয়া হুকুম করো। হাকিমের নাম হলো জনাব ইউনূস সাহেব। উনি হুকুম করছে যে তোমরা এই আন্দোলনটা এইভাবে এইভাবে করো। আবার পুলিশকে কয়ে দিচ্ছে পুলিশ হইয়া ধরো। তো সমস্ত এটা ডিজাইন, ওই যে বলছিল আমেরিকাতে মিটিকুলাস ডিজাইন, এখন আমি বুঝতে পারি বাবা রে বাবা, এই ডিজাইন কত কঠিন, কত গভীরে। আমাদের মতো বোকা ছেলেরা গ্রাম থেকে আইছি, গাঙ্গের পানি খাই আইছি, সাঁতরায় আইছি, এগুলো তো বুঝতে পারিনি।
কিন্তু এই আমার কাছে মনে আজকে এটা সরকার অর্ডার দিয়ে আন্দোলনটাকে আন্দোলনের নামে এই বাহানাটা সৃষ্টি করছে। আমি সর্বশেষ যা দেখলাম, যে লোক আছে ঢাকা শহরে এখন ঘন্টা বাজাইলো, হ্যাঁ ঘন্টা বাজায় ওই একটা পথে একজন জুতারে দেয়া গান গায় গুলিস্তানের সামনে, কিছু লোক হয়ে যায়, বেশ কিছু লোক জন্মে যায়। এমনকি আমি দেখলাম যে কালকে যে আইবিকে গত পরশু রাত্রে অ্যারেস্ট করা হলো, নারায়ণগঞ্জের সাবেক
মেয়র, সিটি মেয়র,
মেয়র, তারে মানে সমবেদনা জানানোর জন্য যত লোক হইছে বা যত হাজার লোক হইছে, অত লোক কিন্তু যমুনার সামনে বা শাহবাগে হয়নি। কিন্তু তারা চেষ্টা করতেছে কূটকৌশল করিয়া কিছু লোক আনার জন্য, যেহেতু তাদের হাতে অনেক শক্তি আছে, সরকার আছে, তাদের কাছে প্রশাসন আছে, তাদের কাছে টাকা আছে। তাদের দাবিটা কি? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আমার ব্যক্তিগত পছন্দ না পছন্দের উপরে নির্ভর করে না, আমার নির্ভর করে আমাদের দলের সিদ্ধান্তটা কি। আমাদের দল বিএনপির সিদ্ধান্তটা আপনি এখন পর্যন্ত পরিবর্তন হয়েছে বলে আমি জানি না, যে দল নিষিদ্ধ করার দায়িত্ব কোনো মব দিয়া, মব জাস্টিস দিয়া, জনসভা করিয়া বা ঘেরাও করিয়া কোনো দল নিষিদ্ধ করা যায় না। সেই দলের যদি কেউ যুদ্ধ অপরাধী হয়ে থাকে, সেটা বিচারের মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার পরে তারপরে ওই দলের বিরুদ্ধে কেস করতে হবে যে যে দল যুদ্ধ অপরাধী সৃষ্টি করে সেই দল বন্ধ করা। কাজে এটা তো আরো 5-10 বছরের পরের ব্যাপার ছিল। দল তো দোষী কখন হবে? যখন দলের নেতা আপনি বললেই তো আর দোষী হয়ে যাবেন। তারপরে এখন বাংলাদেশে যা চলছে, যে যা ইচ্ছা করতে পারে, কিছু ঘেরাও, আপনি 10 জন লোক একটা বাড়ির সামনে হাইটে যেতেছে, দেখা গেল বাড়িটা খুব সুন্দর, হয়তো বা বাড়িতে টাকা পয়সা আছে বা সোনা গয়না আছে, এই 10-15 জন মিল্লা এইটা ফেসিস্টের বাড়ি, এখানে ফেসিস্ট থাকে কইয়া গিয়া উইটা স্বর্ণ লুট করলো, ট্রাঙ্ক ভাঙলো, টাকা লুট করলো, এটা হইতে পারে, এটাই দেশে চলছে। এখন তারা কি করবে আমি জানি না কেন তারা বসছে। আর দল নিষিদ্ধ করা না করার সাথে দলের রাজনীতির কোন ধরনের হেরফের হয় বলে আমি মনে করি না। এইটা এক ধরনের একটা মানে ওই যে সস্তার জনপ্রিয় একটা স্লোগান। আওয়ামী লীগ নিষিদ্ধ করা না করার সাথে এই দেশের রাজনীতি বা আওয়ামী লীগের রাজনীতির কোনো উত্থান পতন হবে বলে আমি মনে করি। কাজেই এই ব্যাপারে আমাদের দলের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। আর সিদ্ধান্ত যদি আসতে হয় দল বন্ধ করার, একদম কম সময় হইলেও এটা আসতে হবে আইনের মাধ্যমে বিচার বিভাগ থেকে।
কাজে কতটুকু হবে জানি না। আমার ধারণা এই আন্দোলনের নামে যে বাহানাটা করা হচ্ছে, এখন আমেরিকার আমি শুনছি খুব গুরুত্বপূর্ণ চারজন লোক ঢাকাতে আছে, তাদের সেই কাজ করার জন্য আজ থেকে ওই যে 1757 সনে যেমন রবার্ট ক্লাইভ, ওয়াটসন, ও আপনাকে ওই দিনও আমি কথাটা বলছি, East India Company, যেমন সিরাজউদ্দৌলার দরবারে আসতো, এইরকম রবার্ট ক্লাইভ আর ওয়াটসনরা এখন বাংলাদেশ চালায়।
East India Company,
তাদের 11 জন হইলেও আমি যতটুকু জানি তারা সব আমেরিকান নাগরিক। এবং এর মধ্যে যার নামটা আপনি কইলেন, এই মহান ব্যক্তি খলিলুর রহমান, মহান ব্যক্তি ডক্টর আলী রিয়াজ, আরো কিছু মহান ব্যক্তি আছে, এদের প্রায় সবাই হলো আমেরিকান নাগরিক। কাজে বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ চালাইতেছে আমেরিকান নাগরিকেরা। এরাই আমেরিকার কাছে দেশ দিয়ে দিবে, এটা কোনো বিচিত্র না। না দিলে হলো এটা তাদের দয়া। আর আমেরিকা যদি কোনো দেশ নিতে চায়, যেখানে ইউনূস সাহেবের মতো আন্তর্জাতিক মানের লোক আছে, উনি যদি ইচ্ছা করে তাদের সঙ্গে উনি মিলমাল করিয়া একাত্মতা ঘোষণা করে একটা করিডোর দিয়া দিবে মানবিক করিডোরের নামে, তখন আমাদেরকে আরো 200 বছর কানতে হবে, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে। এটাই দেশের মানুষকে কানতে হবে। এবং এইখানে একটা যুদ্ধক্ষেত্র তৈরি হবে একটা রাষ্ট্রের নামে, যে রাষ্ট্র কোনোদিন এখানে ছিল না। এখন আমেরিকা বা ইসরায়েল মনে করে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র হওয়া উচিত, আমি যতটুকু বুঝি। এবং আরাকানকে কেন্দ্র করে পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রামের এক অংশ কেন্দ্র করে খুব চেষ্টা হচ্ছে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র করার, এবং খ্রিস্টান রাষ্ট্র ইসরায়েলের মতো হবে, যার মূল ব্যাপার হবে গাজা উপত্যকার মতো। এবং সারা জীবন এখানে যুদ্ধ চলবে, দিনের বেলায় মানুষ খাইতে মরবে আর রাতের বেলা ঘুমাইতে পারবে না। এই যে দেশ, এই দেশটা ইউনূস সাহেব এই দিকে নিচ্ছে কিনা আমি জানি না, কিন্তু উনি তো কোনো কিছু স্পষ্ট করে না, উনি সবকিছু খুব দোয়াশা, এবং ওই যে আমি প্রথম থেকে বলছি দোয়াশা এবং কুয়াশার সরকার, এই কথাগুলো আমি বলছি প্রথম, কিছুই বোঝা যায় না। অন্ধকার হইলে টর্চ লাইট দিলে আলোকিত হয়, কিন্তু দোয়াশা কুয়াশা হইলে ডাবল লাইট মেরেও আলোকিত হয়। ইউনূস সাহেব দেশটাকে এই জায়গায় নিয়ে গেছে, কাজে আমরা বুঝতে পারতেছি না উনি কি করবেন। আমার ধারণা আমেরিকানরা যে মজা করে আসতেছে, আমেরিকানরা তো এই গরমের দেশে বৈশাখ মাসে রং করার জন্য আসে না, তাদের কাজ করার জন্য আসে।
এই যে
কাজে তারা, আমার ধারণা, যে কোনো যে মিটিকুলাস কি ডিজাইন,
মেটিকুলাস ডিজাইন
করার জন্য আসতেছে না, আমার ধারণা। না হইলে আমি খুশি হব।
কিন্তু অনেকেই বলছেন, বলাবলি করছেন, এটার তো আর কোন সত্যতা কারো কাছে নেই, আমাদের কাছে, কিন্তু কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে করিডোর দেওয়ার জন্য যে তৎপরতা, সেই তৎপরতা অনেকেই বলছেন আর ইউনূস সাহেবকে এই কারণেই বাংলার মসনদে বসানো হয়েছে।
এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, যে তার মাধ্যমেই এই করিডোর পাওয়া যাবে। এবং বাংলা ইতিমধ্যে চট্টগ্রাম বন্দরের কথা শোনা যাচ্ছে, বন্দরও একটি কোম্পানিকে লিজ দেওয়া হবে। সব মিলিয়ে আপনি কিভাবে দেখেন এটাকে?
আমি আপনার এই প্রশ্নের উত্তর একটা বলতে চাই, আমিও দেখছি আপনার মতোই। আপনি দূরে থেকে দেখছেন, আমি রাজনৈতিক কর্মী হিসাবে কাছে থেকে দেখছি, কিন্তু আমার ধারণা এটা মুক্তিযুদ্ধের দেশ। মুক্তিযুদ্ধ করেছে এই দেশের মানুষ, বাঙালি জাতি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সৃষ্ট একটি রাষ্ট্রের জন্ম দিয়েছে। ইউনূস সাহেবরা যত চেষ্টাই করুক, তাদের নিজেদের লাভ, লোভ এবং আন্তর্জাতিক কৃতিত্বের কারণে এই দেশটাকে বন্ধক দিয়ে দিবে, আমার মনে হয় না এটা এত সহজে পারবে। আমি মনে করি সারা দেশ, সারা জাতি আজকে না হোক কাল, কাল না হোক পরশু রুখে দাঁড়াবে, তখন এদের অস্তিত্বহীন হয়ে যাবে। আর যদি এইসব বাজে কাজ করে, আমার জাতিসত্তাকে যদি অবলুপ্ত করতে চায়, আমার দেশকে যদি গাজা উপত্যকা বানাতে চায়, আমার দেশের এক ইঞ্চি মাটি যদি তারা অন্যের কাছে বন্ধক নিয়ে নিজের ভবিষ্যৎকে আলোকিত করতে চায়, তাদের বিরুদ্ধে বাঙালি জাতি রুখে দাঁড়াবে। আমি মনে করি এটা এত সোজা হবে বলে আমার মনে হচ্ছে না। দেখা যাক, তবে তারা চেষ্টা করছে বলে আমার ধারণা।
একেবারে এই যে নানা কথা শোনা যাচ্ছে যে ইতিমধ্যেই করিডোর দিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়টাকে ডাইভার্ট করতে কিনা এইসব আপনার যেটা বলছিলেন বাহানা, আন্দোলনের নামে নিষিদ্ধের নামে বাহানা, আপনার কাছে কি এটা পরিষ্কার মনে হচ্ছে যে এই পুরো দেশবাসীর দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করতে এটা? আবার একই সঙ্গে একটা প্রশ্ন করতেই চাই, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমরা যখন দেখতাম যে আওয়ামী লীগের সময় বা বিএনপির সময় যখন তেল গ্যাস কোম্পানির সঙ্গে কোনো চুক্তি হতো বিদেশি কোম্পানির সঙ্গে, তখন আমরা দেখতাম তেল গ্যাস সম্পদ জাতীয় সম্পদ রক্ষা কমিটি নামে আনু মোহাম্মদের নেতৃত্বে একটা সংগঠন আছে, তারা ঝাঁপাইয়া পড়তেন, বিবৃতি দিতেন, মিছিল মিটিং করতেন, তারা একদম রোড মার্চ করতেন, লং মার্চ করতেন। আজকে এই করিডোর দিয়ে দেওয়া হচ্ছে, বন্দর দিয়ে দেওয়া হচ্ছে, আলোচনা হচ্ছে, কোনো কিছু তাদের কর্মকাণ্ড দেখা যাচ্ছে না। আবার রাজনৈতিক দলগুলোরও কোনো কর্মকাণ্ড তৎপরতা প্রকাশ্যে রাজপথে দেখা যাচ্ছে না, বক্তৃতা বিবৃতির বাইরে।
আমি আপনাকে বলি, এই কথার উত্তরে বলবো, এখন এই দেশটা অন্ধকারে ডুবে গেছে দেশ, কোথাও আলোর দেখা পাচ্ছি না। এমনকি ছোট পোকা, জোনাকি পোকা আলোতেও কিছু দেখা যাচ্ছে না। জোনাকি পোকারও লেগেছে মরণ। এই দেশটা হয়ে গেছে নরক, এই দেশটা হয়ে গেছে নরক। আবারও বললাম, শেখ হাসিনার আমলে যত সাহস নিয়ে মানুষ কথা বলতে পারতো, এখন আর এত সাহস নিয়ে মানুষ কথা বলে না। কারণ এখন মানুষ বুঝতেছে না যে কোথায় কি হচ্ছে। এবং এইখানে মানুষকে অনেক চক্রান্তের মধ্যে রেখে, আমি যাদেরকে চিনি, যারা একদিন স্পষ্ট কথা বলতো, তারা তাদের গলাগুলা খুব ছোট হয়ে গেছে। আমার যে বন্ধুরা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে প্রতিদিন প্রতি মুহূর্তে 7 বার হ্যাঁ, বক্তৃতা করত, তাদের সমস্ত গলাগুলো এখন ছোট হয়ে গেছে। কারণ হলো এই দেশে আর কথা বলার মতো পরিবেশ এখন নাই। কারণ সবাই মনে করে আমি কথা বললে পরে এই যে মব, যে মব এক ধরনের অমানুষদের দ্বারা সৃষ্ট, ডাকাতের মতো, ডাকাতের চেয়েও জঘন্য লোকদের দ্বারা সৃষ্ট, এই মব যে কোনো সময় আমার উপরে এসে পড়তে পারে এবং সেই মবের কোনোদিন বিচার এদেশে হবে বলে মনে হয় না। এই যে মবের যে জাস্টিস চলতেছে, সেই কারণে মানুষ তো না, রাজনীতিতে যারা কথা বলতো তারা সবাই ভীত হয়ে গেছে। আরেকটা কথা হইলো যে এই দেশটা শেখ হাসিনার 15 বছর শাসনে এবং 15 বছরের অত্যাচার বলেন যাই বলেন, কুশাসনে মানুষের মধ্যে একটা ভীতি আইসা গেছে, একটা ঘৃণাবোধ আইসা গেছে। মানুষ আর এখন কথা বলতে চায় না, অথবা যারা কথা বলতে পারতো তাদের গায়েও কালিমা লেগে গেছে, তারাও এখন কথা বলে না, মুখ লুকায়া বাঁচতে চায়, নিজেকে লুকায়া বাঁচতে চায়। যে কারণে এই দেশে কোনো প্রতিবাদ হচ্ছে না। শুধু ফজলুর রহমানদের মতো বোকা মানুষেরা যারা এই দেশে বেশি দিন বাঁচতে চায় না, মরলেও কোনো ক্ষতি নাই বা বাইচা থাকলেও কোনো লাভ নাই, এই ফজলুর রহমানদের মতো অধমেরা এই দেশে কিছু সত্য কথা বলে গেলাম। এই সত্য কথাগুলো ইতিহাস যতদিন থাকবে, মানব সভ্যতা যতদিন থাকবে, এই দেশে যতদিন চন্দ্র সূর্য উঠবে, আমি আশা করি আমার জীবনের বিনিময়ে যে কথাগুলো আমি বলে গেলাম, আমার জীবন কে সবচেয়ে বেশি শঙ্কিত করে যে কথাগুলো বলে গেলাম, আমার মনে হয় মানুষ এই কথাগুলো একদিন বিবেচনা করবে। এই দেশটা ইউনূস সাহেবরা সৃষ্টি করে নাই, এই দেশটা খলিলুর রহমান সাহেবরা সৃষ্টি করে নাই, আলী রিয়াজ সাহেবরা সৃষ্টি করে নাই। এটা কল্পনাও করা যায় না এটার নাম বাংলাদেশ। This is not Bangladesh. এই দেশটা জামাত ইসলাম সৃষ্টি করে নাই, এবি পার্টি সৃষ্টি করে নাই, এই দেশটা এনসিপিরা সৃষ্টি করে নাই। যারা সৃষ্টি করছিল, যার জীবন যৌবন শেষ করে তারা নিজেরা ধ্বংস হয়েছে, তাদেরকে ধ্বংস করা হয়েছে মিটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে। আমি জানি না কোনোদিন বাংলার পূর্বাকাশে আবার স্বাধীনতার সূর্য উঠবে কিনা, কিন্তু এখন যা হচ্ছে এটা কোনো মানুষের দেশ বইলা আমার কাছে, মানে সুস্থ মানুষের দেশ বইলা আমার মনে হয় না। আন্দোলন করামো, আবার আদেশ দিমু আন্দোলন করো, তোমাদেরকে চাল চুলা সব দিমু, ঘি দিমু, ভাত দিমু, আবার ঠান্ডা পানি খাওয়ার জন্য দিব, সবকে তোমরা আন্দোলন করো এবং তোমাদের আন্দোলনের বাহানার মধ্য দিয়ে আমরা আমাদের মিটিকুলাস ডিজাইনকে বাস্তবায়ন করব। এইটাই চলছে বাংলাদেশে। আমি জানি না এর শেষ কোথায়।